নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে যে ভিডিওটা শুরু করছি সেটা হচ্ছে সূর্যের ট্রানজিট হচ্ছে সিংহ রাশিতে। 16 তারিখে 16ই আগস্ট সূর্যের ট্রানজিট হয়েছে, সেই বিষয় নিয়েই আজকের আমার এই ভিডিও। বন্ধুরা, সূর্য রাশি পরিবর্তন করেছে, সিংহ রাশিতে এসেছে, সেটা হচ্ছে মকরের অষ্টম ঘর। সিংহ রাশি মকরের অষ্টম ঘর, অষ্টম ঘরে সিংহ সূর্যদেব গোচর করেছে 16ই আগস্ট। অষ্টম ঘর হচ্ছে মারক ঘর, গুপ্তবিদ্যার ঘর। সূর্যদেব পুরো এক মাস এই সিংহ রাশিতে থাকবে মকরের অষ্টম ঘরে। আপনি জীবনে যে লক্ষ্য প্রাপ্ত করতে চাইছেন, যদি সূর্য মজবুত না হয় তো কখনোই সেটা সম্ভব হয় না। কারণ আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে সেটা কখনোই সম্ভব নয়। তাহলে আপনার জন্মগোষ্ঠীতে সূর্যদেবকে মজবুত থাকতে হবে। সেজন্য আপনি কি করবেন, প্রত্যেকের তো জন্মগোষ্ঠীতে সূর্যদেব সমানভাবে থাকে না, তো আপনাকে নিত্য সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এটা নিয়মিত করতে হবে এবং এটাকে অভ্যেসে রাখতে হবে। কারণ আমি আগেই বলেছি, সূর্যদেব আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। সেই জায়গাটা ধরে রাখার জন্য আপনাকে এটা নিত্য, আপনি কি স্টোন পড়েছেন কি শেকড় পড়েছেন কি কিছু করেছেন সেটা অন্য কথা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই অভ্যেসটা করতে পারলে এখান থেকে অনেক ভালো ফল আপনারা পাবেন। জীবনে যদি মান সম্মান পেতে চান, মাথা তুলে দাঁড়াতে চান, তো জন্মগোষ্ঠীতে সূর্যকে দেখতে হবে। আপনি পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছেন কিন্তু আপনি পাচ্ছেন না, সেখানে যদি সূর্য নিচস্থ থাকে, দুর্বল থাকে, তাহলে এগুলো ঘটে থাকে। সূর্যকে তুলতে হবে। আবার আপনি দেখুন পলিটিক্স করছেন, পড়াশোনার মধ্যে আছেন, আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যে পেশার মধ্যেই থাকুন না কেন সূর্যকে দেখতে হবে। সূর্যকে তুলুন, আপনি মান সম্মান, প্রভাব প্রতিপত্তি নিয়ে আপনি বেঁচে থাকুন। রোজ তার জন্যে নিয়মিত জল অর্পণ করতে হবে। সূর্যদেব 16 তারিখে নিজের ঘরে বসেছে, ওদিকে আবার শনিদেবও নিজের ঘরে কুম্ভ রাশিতে নিজের ঘরে বসেছে। সূর্যের নিজের ঘর সিংহ রাশি, সেখানে বুধ শুক্রই দুই গ্রহ থাকছে। তবে বুধ বক্রী অবস্থায় আছে সেপ্টেম্বর 4 তারিখ পর্যন্ত, তারপর কিন্তু বুধ 8th হাউসে প্রবেশ করে বুধাদিত্য যোগ তৈরি করবে। মকরের মানুষদের ক্ষেত্রে সূর্য রাশি পরিবর্তন করেছে 8th হাউসে। 8th house হচ্ছে গবেষণার ঘর, গুপ্তবিদ্যার ঘর, জ্যোতিষচর্চার ঘর। এছাড়াও এই 8th house থেকে কি হয়, মকরের মানুষদের ক্ষেত্রে বলছি, এইট হাউস থেকে হঠাৎ হঠাৎ কিছু ঘটনা এমন ঘটে যা আপনারা চিন্তা করতে পারবেন, মানে চিন্তার বাইরে, ভাবার বাইরে হঠাৎ করে ঘটে গেল। এই ঘটনাগুলো এইট হাউস থেকে হয়ে থাকে। এইট হাউসকে মৃত্যুর ঘরও বলা হয়ে থাকে। মকরের রাশিপতি শনি সূর্যের দৃষ্টি বিনিময়ের ফলে আপনি আপনার হার্টের প্রবলেম, সুগারের প্রবলেম, ইউরিনের সমস্যা, ব্লাড রিলেটেড প্রবলেম এগুলো থাকবে। সূর্য অষ্টমভাবে থাকায় গুপ্ত অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। আপনি সম্পত্তি বলুন, প্রপার্টি বলুন পেতে পারেন, লটারি থেকে অর্থ পেতে পারেন, বা অনেক পুরনো অর্থ যেটা ধরুন আপনি আশাই ছেড়ে দিয়েছিলেন আর পাবো না, আপনি এই অষ্টমস্থ রবি সেই সুযোগটা করে দেবে। মান সম্মান, প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠা পাবেন। মামলা মকদ্দমা চললে নিশ্চিতভাবে মামলায় জেতার সম্ভাবনা থাকছে। আপনি কোনোভাবে কোথাও থেকে বদনাম পেয়েছেন, আসল দোষী সামনে আসবে। তবে শনি যেহেতু বক্রী অবস্থায় আছে, সূর্যের পূর্ণ দৃষ্টি পড়ছে আপনার সেকেন্ড হাউস, অর্থের ঘরে। আপনার কথাবার্তার মধ্যে, চোখ মুখের মধ্যে পজিটিভ একটা পাওয়ার থাকবে। প্রেমের ক্ষেত্রে বলবো, সূর্য শনি দৃষ্টি বিনিময়, সেই সঙ্গে শুক্রের অবস্থান, ইগো নিয়ে সমস্যা থাকবে, ভুল বোঝাবুঝি থাকবে, নিজেদের মধ্যে চাওয়া পাওয়া নিয়ে সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবনে মকরের মানুষদের কথাবার্তার মধ্যে নিজেকে কন্ট্রোলে রাখবেন, অনেকটা আপনারা ভালো থাকবেন তাতে। তবে শ্বশুরবাড়ি থেকে খুব ভালো সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা থাকলেও শ্বশুরবাড়ি থেকে হেল্প পাবেন, অনেক পজিটিভ ভালো ব্যবহার পাবেন শ্বশুরবাড়ি থেকে। সূর্য অষ্টমভাবে থাকার কারণে সরকারি পরীক্ষা দেবেন বা চেষ্টা করছেন বা কোনো বিষয় নিয়ে হায়ার স্টাডি করছেন, পিএইচডি করছেন, রিসার্চ করছেন, খুব ভালো ফল পাবেন। তবে সবচেয়ে বড় কথা হলো শনি বক্রী থাকছে, রবি অ্যাক্টিভ থাকবে, ফলে মানসিক চিন্তাভাবনা, মনের জোর পজিটিভ থাকবে, ভীষণভাবে মনের জোর পাবেন আপনারা। সবসময় একটা যে মনে আপনাদের মনের মধ্যে একটা চাপা ভাব, চঞ্চলতা, সেইখান থেকে অনেকটা ভালো থাকবেন এই অষ্টমস্থ রবির জন্যে। অষ্টমভাবে সূর্য অ্যাক্টিভ থাকার কারণে যারা সরকারি চাকরি করছেন, প্রাইভেট বলুন বা সরকারি বলুন, শত্রু অনায়াসেই আপনারা শত্রু দমন করতে পারবেন, শত্রুর সঙ্গে মোকাবিলা করবার ক্ষমতা আপনাদের থাকবে।
কর্মক্ষেত্রে আপনি যেখানে কাজ করছেন বসের সাথে, সিনিয়রের সাথে রিলেশন খুব ভালো হবে, আপনি মান সম্মান পাবেন, তাদের সঙ্গে কথাবার্তাটা খুব নর্মাল হবে, খুব হালকা হবে, কোনো চাপ থাকবে না, রিলেশন ভালো থাকবে। তবে প্রতিবেশী আর রিলেটিভদের সঙ্গে কথা কম বলবেন। এর সাথে আমি এটা বলবো, যাদের জন্মছকে রবি শনি পরস্পর দৃষ্টি বিনিময় করছে, অনেকের জন্মছকে আছে এটা, রবি শনি দৃষ্টি বিনিময় করছে, পরস্পরের সপ্তমস্ত দৃষ্টি বিনিময় করছে, বিষ যোগ তৈরি হলো, বিষ যোগ তৈরি হচ্ছে। বেশ কিছু ব্যাপারে আপনি এই বিষ যোগের ফলে বেশ কিছু ব্যাপারে আপনি কনফিউজড হয়ে পড়বেন। বিশেষ করে সরকারি জব যারা করছেন, যারা শাসন প্রশাসনের সাথে যুক্ত আছেন, সতর্ক থাকবেন। আপনি পিতার ব্যাপারে সাবধানে থাকবেন, পিতার হেলথ নিয়ে সমস্যা থাকবে এই বিষ যোগের ফলে। শনি রবির সপ্তম দৃষ্টির বিনিময়ের ফলে যে বিষ যোগ তৈরি হচ্ছে, এর ফলে পিতার সঙ্গে মতের অমিল থাকবে, শরীর স্বাস্থ্য পিতার ভালো থাকবে না, আপনার মতের সঙ্গে মিলবে না, আপনার সঙ্গে টুকটাক লেগে থাকবে। তো মান সম্মান ব্যবসা ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে। যাদের জন্মছকে এই যোগ রয়েছে তারা ভীষণ কর্মপ্রবল মানুষ হন, বাস্তবের সাথে লড়াই করে জীবনে উন্নতি করে থাকেন। আপনাদের সুখ শান্তি থাকে না। দাম্পত্য জীবন বলুন, প্রেমের ক্ষেত্রে বা পিতা পুত্রের সঙ্গে সুসম্পর্ক, সেইটা কিন্তু হয়ে ওঠে না, থাকে না। যাদের জন্মছকে বিষ যোগ থাকছে, আপনাদের আরেকবার বলছি, রিলেটিভ, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে বেশি কথা, বেশি মাখামাখি করতে যাবেন না। বন্ধুরা, সূর্যদেব ট্রানজিট হওয়ার ফলে মকরের মানুষেরা কেমন থাকবেন এবং কারোর কারোর জন্মছকে বিষযোগও তৈরি হয়ে আছে, সেই ক্ষেত্রেও আপনারা কেমন থাকবেন ভিডিওটা শুনুন। ভিডিওটা শুনলে অনেকটা কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।